নৃত্যাভিরূপ ডান্স গ্রুপ আজকে শুরু এই চমক দিয়ে। আবারও খুদে শিল্পীদের দিয়ে আজকের মঞ্চ শুরু হচ্ছে। The young generation, যাদের অনেক স্বপ্ন মঞ্চকে নিয়ে, যারা সাজিয়ে তুলছে আজকের মঞ্চকে, সেই রকম কিছু শিল্পীদের আমরা পেয়ে গেছি। ভীষণ সুন্দর করে যারা নিজেরাও সেজে এসেছে, সাজিয়ে তুলবে আমাদের মনকেও। মঞ্চে নৃত্যাভিরূপ ডান্স গ্রুপ।
নৃত্যাভিরূপ ডান্স গ্রুপের পারফরমেন্স আমরা দেখলাম, সাইজগুলো ভীষণ সুন্দর ছিল, একদম কচি কাচাদের নিয়ে এত সুন্দর একটা শুরু আমরা করলাম এবং এইভাবেই এগিয়ে চলা। আবারও সেই একই কথায় আমরা ফিরে আসছি, কোথাও না কোথাও আমাদের জার্নিটা শুরু করতে হয়, কোথাও থেকে আমাদের সূচনাটা হয়।
নাহলে এগোনোর রাস্তাটা খুঁজে পাবো কোথায়? একটা সময় সাধারণ থেকে আস্তে আস্তে এগোতে এগোতে অতি সাধারণ হয়ে উঠতে হয়। প্রথমে অ ক খ শিখতে হয়, তারপরে কথা বলি, কথা বলা শিখি। কথা বলতে বলতে কখনো আমরা আটকে যাই। আজকে এই স্টেজে দাঁড়িয়ে বিগত দুদিন ধরে আমিও কন্টিনিউয়াসলি কথা বলছি, কথা বলতে বলতে কখনো আমিও তুতলে যাই, কিন্তু কথা বলতে শুরু করতে হয়। আমরা স্বরলিপি শিখি, তারপর গান শুরু করি। অর্থাৎ মেসেজ একটাই, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমাদের এগিয়ে যেতে হয়। ঠিক সেইভাবেই সেই বার্তা নিয়ে আবারও পরবর্তী শিল্পীদের আমরা ডেকে নিচ্ছি, স্বরলিপি মিউজিক একাডেমির সঙ্গীত শিল্পীদের। স্বরলিপি মিউজিক একাডেমির সমস্ত সঙ্গীত শিল্পীদের আমি মঞ্চে ডেকে নিচ্ছি। শুনবো গান। একটু আগে আমরা নাচ দেখছিলাম খুদেদের, এবং এরপর আমরা গান শুনবো। মন্ত্রমুগ্ধ করা সুর। জীবনে যখন সুর থাকে, জীবনে যখন ছন্দ থাকে, তখনই জীবন সুন্দরভাবে চলে। অনেক সময় লাইফে চলতে চলতে মনে হয় আমরা হয়তো কোথাও ছন্ন ছাড়া হয়ে গেছি, কোথাও কি বুঝতে পারি না কি করছি, কেন করছি। তখনই নীলপুর যুব উৎসবের মতো এই মঞ্চ, এই উৎসবগুলো আমাদের ভেতরে কোথাও সে এক্সাইটমেন্টটা, সে ইন্সপিরেশনটা আবার জাগিয়ে দেয় কি চলতে চলতে কভি কভি হোতা হ্যায় মুড অফ, কখনো কখনো মনে হয় আর ভাল লাগছে না, কখনো কখনো মনে হয় পারপাসটা কি, কেনই করছি, কিন্তু এগিয়ে যেতে হয়। এগিয়ে যাওয়ার নামই জীবন। ঠিক যেভাবে এখন আমি আবারও মঞ্চে পেয়ে গেছি কিছু ছোট ছোট শিল্পীদের, যারা শেখাবে স্বরলিপি। স্বরলিপি জানলে তবে গান গাওয়া যায়, বর্ণপরিচয় শিখলে তবে কথা বলা যায়। সেভাবেই জীবনের পায়ে, জীবনের পথে পদার্পণ করতে গেলে পাটা আগে বাড়াতে হয়। মঞ্চে স্বরলিপি মিউজিক একাডেমির শিল্পীরা।
আটটা দিন তাহলেই হয়ে যাবে।
তুমি তাহলে ওটা দিয়ে।
নমস্কার। উপস্থিত নীলপুর যুব উৎসব কমিটির সকল উদ্যোক্তাদের আমাদের স্বরলিপি মিউজিক একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং রাসবিহারী হালদার মহাশয়কে আমার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা একটি আধুনিক গান পরিবেশন করছি। মাইক চেক করো।
Hello hello
hello hello
hello hello hello hello
hello
hello hello hello hello hello
রিহানকে বেশি দিবি না, তুই বেশি নিবি, ওরকম করে
মোহ মোহ
ক্লোজ নিবি,
লিপটা যেটা লিপটা যেটা
নাহলে অনেকে তোর ইয়ে দাদার সঙ্গে
এই চুপ কর গাধা।
ট্র্যাকটা চালিয়ে দেখে নিতে বলো।
বলছি ওই মাইকটা কম আছে, লাস্টেরটা দিয়ে একটু। অসুবিধা হচ্ছে, মহা অসুবিধা হচ্ছে। সৌনকের ভয়েসটাও দরকার নেই, দেবব্রতর গলা অনেক জোরে।
আসতে।
হ্যাঁ।
Hello hello
hello hello
hello hello hello hello.
তুমি ঘুরে যাও পুরো আমার দিকে।
তেতাল্লিশ।
হ্যালো বল সায়নী।
Hello hello.
Hello hello
Hello check.
Hello
Hello check.
নিজের দেখো সব অন আছে, সব
হ্যালো
হ্যালো।
ট্র্যাকটা চালিয়ে দেখে নিতে বলো।
ট্র্যাকটা একটু চালাবে। অনিকেতকে ক্লোজ।
ওইখান থেকে আছে তো।
কি করছে রে ভাই?
আস্তে করো, আগে সিগন্যাল চেক করবো তারপর ছাড়বো। আগে চালাও, তুমি চালাও, ব্যাস, বাড়াবে না, বাড়াবে না।
কি হচ্ছে কেউ জানে। ফার্স্ট থেকে দিতে পারছি।
ঠুংঠাং ঠুংঠাং চুরির তালে থই থই বন্যা নাচ রে, ঠুংঠাং ঠুংঠাং চুরির তালে থই থই বন্যা নাচ রে। রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে। ঠুংঠাং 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 চুরির তালে থই থই বন্যা নাচ রে, রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। শাওন এলো মন বলে কে যেন এলো না, শাওন এলো মন বলে কে যেন এলো না, মরমে মরমে আর ডুবুরিয়া কাঁদে, নয়নের ধারা মেশে বাদলের মাঝে রে জল তরঙ্গ বাজে রে, নয়নের ধারা মেশে বাদলের মাঝে রে জল তরঙ্গ বাজে রে। রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। ঠুংঠাং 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 চুরির তালে থই থই বন্যা নাচ রে, রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। চলো চলো ঢেউ মিছে কেন এ খেলা, যাও দুলে দুলে তারি কোলে বলো এ বেলা বধূ আছে একলা। চলো চলো ঢেউ মিছে কেন এ খেলা, যাও দুলে দুলে তারি কোলে বলো এ বেলা বধূ আছে একলা।
মনোরাঙানিয়া হয়ে যেছিল পরাণে, মনোরাঙানিয়া হয়ে যেছিল পরাণে, হলো দুঃখ জাগানিয়া কেন সে কে জানে, তারি পথ চেয়ে তবু ভুলি শত কাজে রে, জল তরঙ্গ বাজে রে, তারি পথ চেয়ে তবু ভুলি শত কাজে রে, জল তরঙ্গ বাজে রে, রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। ঠুংঠাং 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 চুরির তালে থই থই বন্যা নাচে রে, রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে, বাজে রে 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 বাজে রে। নমস্কার।
স্বরলিপি মিউজিক একাডেমির সমস্ত শিল্পীদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এরপরে ডেকে নেব বিহান, বিহানের নৃত্যশিল্পীদের। নামটার মধ্যেই বেশ একটা ইউনিকনেস আছে। ঠিক যতটা ইউনিকনেস আমরা প্রথম দিন থেকে নীলপুর যুব উৎসবের এই মঞ্চে দেখে আসছি বারবার, যতটা ইউনিকনেস গোটা অর্গানাইজেশন আমরা দেখতে পাচ্ছি, এত সুন্দরভাবে আপনাদের জন্য আয়োজন করা আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই অনুষ্ঠান। তাই আস্তে আস্তে এখনো যারা বাড়িতে বসে আছেন, যত দূর আমার গলাটা পৌঁছচ্ছে তাদের প্রত্যেকের কাছে আমন্ত্রণ। আপনাদের জন্য এই মঞ্চ তৈরি, আপনাদের জন্য শিল্পীরা তৈরি, তাই একে একে আমরা মাঠের সামনে ভিড় করি। আপনাদের দেখার জন্য আমরা প্রত্যেকে অধীর আগ্রহে বসে আছি। বিহানের নৃত্যশিল্পীদের মঞ্চে ডেকে নিচ্ছি। তৈরি থাকতে অনুরোধ জানাচ্ছি অদ্রিজা সামন্তকে। অদ্রিজা সামন্তকে পরবর্তী অনুষ্ঠানের জন্য তৈরি থাকতে অনুরোধ জানাচ্ছি। অদ্রিজা সিংহ, পরবর্তী শিল্পী অদ্রিজা সিংহকে তৈরি থাকতে অনুরোধ জানাচ্ছি। এখন মঞ্চে বিহানের নৃত্যশিল্পীরা। যতটা ইউনিক তাদের নাম, ততটাই ইউনিক তাদের গেটআপও আমরা দেখতে পাচ্ছি। তো অপেক্ষায় থাকবো, আশা রাখবো অন্যরকম কিছু প্রদর্শনী এই মঞ্চে আরো একবার আজকে দেখার। মঞ্চে বিহানের নৃত্যশিল্পীরা।
आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड। मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है। मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है। कृष्ण की पुकार है ये भागवत का सार है, कि युद्ध ही तो वीर का प्रमाण है। कौरवों की भीड़ हो या पांडवों का नीड़ हो, जो लड़ सका है वो ही तो महान है। जीत की हवस नहीं, किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों पे मार दो। मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो। आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड।
নেই।
হ্যাঁ, গুড ইভিনিং।
বলছি একটা রিকোয়েস্ট।
অসংখ্য ধন্যবাদ বিহানের নৃত্যশিল্পীদের। অ্যাজ এক্সপেক্টেড ভীষণ অন্যরকম একটা উপস্থাপনা আমরা দেখলাম, তার জন্য প্রতিটি শিল্পীদের অনেক অনেক ধন্যবাদ। এরপর মঞ্চে ডেকে নিচ্ছি শিল্পী অদ্রিজা সিংহ। অদ্রিজা সিংহকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি পরবর্তী অনুষ্ঠানের জন্য। আমরা এতক্ষণ দেখছিলাম একটা মারাত্মক গানটাই এত সুন্দর, যেটা আমরা শুনলাম বিহানের শিল্পীরা যে গানের সাথে পারফর্ম করলেন, ভীষণ পাওয়ারফুল, ভীষণ শক্তিশালী একটা গান। এবং সে শক্তি, যখনই একজন শিল্পী মঞ্চে আসেন তিনি নিজের ভেতরের শক্তিরই আরাধনা করেন। এবং অদ্রিজা, যার নামের মানেই হচ্ছে দেবী দুর্গার আর এক নাম, তো সে আরও একজন শিল্পী যিনি শিল্প সত্তার আরাধনা করতে আমাদের সাথে এসে গেছেন, অদ্রিজাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। পরবর্তী অনুষ্ঠানের জন্য তৈরি থাকতে অনুরোধ জানাচ্ছি অনিকেত দাস। পরবর্তী অনুষ্ঠান অনিকেত দাস, এখন মঞ্চে অদ্রিজা। অপেক্ষা, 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 বারবার আমাদের অপেক্ষা করাচ্ছে এই মঞ্চ, কারণ সহনশীলতা, ধৈর্য না থাকলে, অপেক্ষা না করলে আমরা মূল্যটা কোথাও হারিয়ে ফেলি। ভালো জিনিসের মূল্যটা হয়তো আমরা দিতে পারি না। আমরা যত অপেক্ষা করি তত শিখি যে অপেক্ষা আমাদের কত শক্তিশালী করে, কতটা মজবুত করে। এবং নীলপুর যুব উৎসব স্টেজ ফর ইউথ, ইউথ যত শক্তিশালী হয় সোসাইটি তত শক্তিশালী হয়। এই মেসেজই আমাদের ইউথ আইকন রাসবিহারী হালদার বারবার দিয়ে আসেন আমাদেরকে, এবং তার জন্যই হয়তো নীলপুর যুব উৎসব এর এই মঞ্চ না চেয়েও আমাদের অপেক্ষা করাচ্ছে। যত অপেক্ষা করব তত আরো ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে।
মঞ্চে শিল্পী অদ্রিজা সিংহ। আমরা কিছুক্ষণের মধ্যেই অপেক্ষার অবসান ঘটবে এবং দেখবো যে অদ্রিজা এতক্ষণ ধরে নিজের পশ্চারটা মেনটেন করে বসে আছে, এটাও বিশাল ধৈর্যের ব্যাপার। তাই আপনাদেরও তো একটু ধৈর্য ধরতে হবে। সবকিছু ভালো হুট করে চলে এলে তার টেস্টটা আমরা নেব কি করে? যত আরামসে আমরা খাবার খাই, অনেকেই এখন ফুড স্টলগুলোতে ভিড় জমাচ্ছে, যত টেস্ট নিয়ে নিয়ে স্বাদ নিয়ে নিয়ে একটু একটু করে আমরা খাবার খাই, তত তার টেস্টটাকে আমরা উপভোগ করি। সেরকম আজকের পারফরমেন্সেরও উপভোগটা আমরা আস্তে আস্তে করব। মঞ্চে অদ্রিজা, কিছুক্ষণের মধ্যেই তার একটা সুন্দর উপস্থাপনা আমরা দেখে নেব।
ప్రణవాలయ పాహి పరిపాలయ పరమేశి కమలాలయ శ్రీదేవి కురిపించవే కరుణాంబురాశి. ధీం తానా ధీం ధీం తానా జతులతో ప్రాణమే నాట్యం చేసే గతులతో నామశతముల నతులతో నాపైన నీ చూపు ఆపేలా శరణంటినే జనని నాద వినోదిని భువన పాలిని వే అనాథ రక్షణ నీ విధి కాదటే మొరవిని చేరవటే.